পুলিশে যাবি?
হ্যাঁ চ, তুই
ধুয়ে দিয়ে আসছি, আর কোনো কথা হবে না, একদম তোকে ধোবা ধুয়ে দিয়ে আসবি। আর করবো না, আর করবো না।
আমি তো ছাড়বো। দেখো অনুর অবস্থাটা দেখো, লেবু গাছ দিয়ে শালা লেবু চুরি চুরি করে নিয়ে এলো। দেখো দাঁড়া, শালা আসুক আজকে, শালাকে দেবো ভালো মতো করে। লেবু চুরি করা, বাড়িতে লোক নেই আর শালা। দেখো ওর অবস্থাটা দেখো খালি। এই ওই তুই শোন এদিকে, তুই এদিকে আয়, তুই এদিকে আয়।
কি কি
তুই দু ভর দুপুরবেলা ওখানে গেছিস কেন? হ্যাঁ বাড়িতে লোক নেই বলে তুই চুরি করতে যাবি নাকি?
আরে এই বাড়িতে কেউ থাকে না, চুপ কর, শুনে নেবে। চুপ ধর, এটা ধর না।
তুই আয় এদিকে, তুই আয়, তুই আগে আয়। ফেলা ওটা ফেলা। তুই চুরি চুরি করে জিনিস খাবারের ফল আনছিস কেন? কি ব্যাপার? কেন কি কৌশিক কি খাওয়াতে পারে না নাকি?
বাড়ির পাশে গাছ থাকতে আবার কিনা কেন খাবো?
আরে এ পিরিয়াই না তুই, দেখো কি অবস্থা দেখো এখানে। হ্যাঁ পেরেক দেওয়া আছে বলে কি রাম,
উঠতে পারছি না।
কি অবস্থা দেখো।
ধর না, ধর না আমাকে একটু ধর না।
তুই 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 জামা কি গেছিস কি হবে তুই?
হ্যাঁ আরে আসার সময় তো এখানে উঁচু ছিল, চলে আইছি, এদিকটা সারা নিচু।
গেছিস কি হবে? আর তুই এরকম চুরি করতে গেছিস কেন?
এটা ধর, ধর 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 ধর।
আমি পারবো না, আমি পারবো না, আমি পারবো না। হ্যাঁ তো তো তোকে কে আনতে বলেছে? বাজারে শালা ফ্যাল ফ্যাল করছে পুরো, দশ টাকা দশ টাকা করে বিক্রি হচ্ছে।
না বাজারে যাবোই না।
কেমন চোর দেখেছো দেখো, এটা কাঁটা ঢুকে যাবে। আরে দেখো খালি কি অবস্থা, পেরেকগুলো শালা ঢুকে যাবে না পায়ে।
আমাকে বাঁচা, এবারে কি করে যাবো?
আরে বাপরি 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 ঠাকুর, দস্যি জুতো আমি এদিকে কি করবো কি জানি।
আরে ধর আমাকে,
আমি পারবো না। গেছিস কি হবে? যেভাবে গেছিস সেভাবে আসবি। কি অবস্থা দেখো,
এবার কি করে যাবো? ধর না, না হতে পারছি না, ধর, যাওয়ার সময় চলে গেছে, ধর না একটু।
আমি পারবো না, আমি পারবো না।
এইটা ধর তোকে,
তুই যেমন চুরি করতে গেছিস ওই বাড়িতে, দেখো এখানে মতে সবাই কি ছি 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 ছি, কি অবস্থা দেখো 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 কি অবস্থা দেখো দেখো দেখো। পর না, পর পর, হ্যাঁ পর পর পর, কেলিয়ে পর, কেলিয়ে পর না, আমি বাঁচাতে পারবো না, পর।
ওদের মধ্যে ঢুকে যাবে।
দেখো
লেবুটা পালাই এবারে।
এই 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 শোন, ওই এই ওটা কে আনবে? ওটা কে আনবে? আচ্ছা তুই, তোকে দেবো আজ, দাঁড়া। ওটা নিয়ে আয়, চুপচাপ নিয়ে আয়, ওটা নিয়ে যা।
এইটা এটা ঠাকুরের পিড়ি না? এটা জল চৌকি না?
এটা জল চৌকি না, এটা জল চৌকি না, আ লাগছে কিন্তু, এটা জল চৌকি না,
এটা এটা জল চৌকি না? এটা জল চৌকি না? আচ্ছা এটা পাতে গেছি না? তুই দুপুরবেলা কেন পাতে গেছিস?
এটা জল চৌকি না বলছি তো।
আমি কি তোকে খাওয়াই না সব ফল টল?
আরে এটা ওই বাড়িতে নিয়ে যাও, ভালো বড় বড় সাইজ, আর কিচ্ছু দেয় না, কিচ্ছু ভালো।
কি হয়েছে? তুই চুরি করে তোর মাকে খাওয়াবি নাকি গিয়ে?
মাখা খেতে ভালো লাগে,
কি মা খেতে ভালো লাগে?
লেবুগুলো মাখা খেতে ভালো লাগে।
তুই বলছিস ও ওই বাড়ি নিয়ে যাবি।
হ্যাঁ সেটাই তো বলছি, ওই বাড়ি নিয়ে যাবো, ওই বাড়িতে গিয়ে মাখা খাবো।
এই তোকে আমি কিনে খাওয়াই না রে?
লাগবে লাগবে বলছি লাগবে।
ক টাকা করে দাম বাজারে? ক টাকা করে বাজারে? ক টাকা করে দাম বল?
মা
বাজারে ক টাকা করে দাম এগুলোর?
আমি তো ছুটে ছুটে চলে যাবো বলে দিচ্ছি।
দশ টাকা পনেরো টাকা কুড়ি টাকা করে ফেল ফেল করে বিক্রি হচ্ছে দিয়ে বড় বড় লেবু। তুই কটা বাজে এখন? কটা বাজে? কটা বাজে? তুই ঘুমাচ্ছি কেন? তুই যে বললি তোমার পাশে আমি ঘুমাচ্ছি, তারপরে কোথায় গেলি?
দুটো বাজে। তুই কি আমার গায়ের গন্ধ শুনতে রাখিস নাকি?
বাথরুমে এসে দেখি তুমি শালা পাশে। ওই ওই
এই লাগ, এবারে কিন্তু কেলাবো, এবারে কেলাবো, এবার এবার কিন্তু রচনা করে বলছি বলে দিলাম, অনেকক্ষণ ধরে বলছি।
কি আর দিয়ে আসবি চ, রেখে দিয়ে আসবি। বাড়িতে কেউ নেই তো, গেটের সামনে রেখে দিয়ে চলে আসবি চ। এত বড় লেবুটা তুই ছিঁড়েছিস কেন?
যা খাবো না, যা
হ্যাঁ খাবি না বাল।
খাবো না,
এবার ফেলে দিলাম বাড়ি, ভালো ভালো ফেলে দিলাম। ওই এটা ধো, এটা ধো, এটা ধো, চুপচাপ ধো। ধো দিতে বলেছি ওটা।
স্নানের আগে ধুয়ে নেবো, স্নান করার আগে ধুয়ে নেবো।
তুই কতবার স্নান করবি রে? স্নান করি করলি গিললি গিলে তারপরে তো শুলি আমার পাশে,
না আবার স্নান করবো, নোংরার মধ্যে দিয়ে গেছি কষ্ট করে একটা লেবু আনতে,
আর তুই পেরেক পেরেকের মধ্যে তুই উঠছিস। হ্যাঁ কিছু একটা হয়ে গেলে মেয়ে মানুষ।
একটা লেবু ছেড়েছি বলে এত কথা শোনাবি? ও হজম হয়ে গেল তোর কথা শুনে।
চুপচাপ যা, ওটা ধো যা। যেতে বললাম কিন্তু আমি।
ঠিক আছে আমি উনি আসুক না।
ঠাকুরের জল চৌকিটা তুই এই ইয়ে করছিস। আরে ভাই লেবুটা দিয়ে গিয়ে যা, ধুয়ে লেবুটা দিয়ে যা, লেবুটা ধুয়ে আয়, নিয়ে আয়, নিয়ে ধো, ধুয়ে দিয়ে আসবি। চ চ চ, তোকে আজকে তোকে আজকে পুলিশে দেবো। চ চ চ, তোকে তোকে জেলে ভরবো। চ
পুলিশে দিবি?
চ, তোকে আজকে জেলে দেবো।
একটা বাতাবি লেবু ছিঁড়ছি বলে পুলিশে দিবি?
হ্যাঁ চ, তুই চুরি চামারি করে কেন করবি লোকের বাড়িতে? হ্যাঁ লেবুটা নিয়ে, লেবুটা নিয়ে, লেবুটা নিয়ে যা, যা লেবুটা নিয়ে।
হ্যাঁ চ, ওই বাড়ি দিয়ে আসবি, চ চ। নাটক মেরেছিস নাকি? হ্যাঁ কি শুরু করেছিস তুই বাড়িতে? চুরি চামারি চুরি চামারি। এই শোন, তোর নাকি মা শরীর খারাপ, আর তুই এইসব চুরি চামারি করছিস কেন?
তো কি হয়েছে রে? অনেক তো আছে, একটাই তো নিয়েছি, এত কথা কেন বলিস?
কি হয়েছে জানিস? এগুলো মা কত শরীর খারাপ হবে জানিস? এই গালাগালি করবে সারাদিন, অভিশাপ করবে, খিস্তি খাস্তা করবে, তুই জানিস?
ঠিক আছে ধুয়ে দিয়ে যাচ্ছি, আর কোনো কথা বলবি না। এখন তোকে ধোবো না, ধুয়ে দিয়ে আসবো। যে ছাড় এবারে, শোন ছাড়, ধুয়ে দিয়ে আসবো।
হ্যাঁ যা, দো ধুয়ে দিয়ে আসবি, চ চ চ।
কিন্তু একটা কথা,
ঠিক আছে, তোকে আমি খাবাই না,
উনি কিন্তু বাড়িতেই আছে বলে দিলাম, বাড়িতেই কিন্তু আছে।
তোকে খাবাই না আমি।
চিল্লাচ্ছিস তুই, শুনে নেবে সব।
তাহলে বাড়িতে আসে তুই তাহলে তুই তাহলে গেলি কি করে? এ এর উপর দিয়া আর পরে যদি কিছু হতো তোর?
হ্যাঁ কিছুই তো হয়নি, দেখলি তো। ঠিক আছে আমি দিয়ে আসছি গিয়ে, আমি আর কোনোদিনও এরকম করবো না। যা অনেক, এই দেখ ওই বাথরুমের ওখান থেকে দেখা যায় কত লেবু হয়েছে। একটা লেবু আজ পর্যন্ত একদিনও দিয়েছে খাওয়ার জন্য?
ও নাশ, কি অবস্থা, এত বড় একটা লেবু ও এ করেছে। ছাড় বাদ দে, যা হয়েছে ওই চার্জ যেতে হবে না, যেতে হবে না ওদিকে,
না আমি কি দিয়ে আস,
না থাক, যেতে হবে না,
না দিয়ে আসবো না।
যেতে হবে না বলেছি।
অনেক কথা শুনেছিস, আমি দিয়ে আসছি।
খারাপ খারাপ কথা বলবে, গালাগালি ফালাগালি দেবে। ঘরে চ, ঘরে চ, এগুলো নিয়ে ঘরে চ, ঘরে চ, এটা নিয়ে যা, চ, ঘরে চ।
খাবো এটা
হ্যাঁ চ, মা করবি চ।
এখন?
হ্যাঁ
চ তাহলে তো বললেই হয়, এত কথা কেন শোনালি?
কেন শুনলাম মানে? তুই চুরি চামারি কেন করবি? তুই আগেও একদিন চুরি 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 করেছিস ওদের কাছ দিয়ে।
কি চুরি করছি আগের দিন?
হ্যাঁ আগে একদিন তুই মজা মজা চুরি করতে উঠছিলি, মনে নাই?
একদিন কলা ছিঁড়ছি, তুই জানিস না।
হ্যাঁ তাহলে তুই তুই কেন কেন করবি? হ্যাঁ ও ওরা গাছ লাগিয়েছে, ওরা খায় বলে গাছ লাগিয়েছে।
না আমাদের কেন দেবে না, খালি একা একা খাবে। ঠিক বাস করে দিচ্ছি, চালু ছেলে।
হ্যাঁ কি সব স্বভাব এগুলো? এই তুই লেবু মেবু চুরি করছিস, এগুলো দাম কোথায়? কুড়ি টাকা করে, দশ টাকা করে বিক্রি হচ্ছে এবার বাজারে।
হ্যাঁ তুই বাড়ির পাশে থাকতে আমি কেন কত টাকা দশ টাকা খরচা করবো?
আচ্ছা নিচে নিচে নিচে, লোকে দেখলে খারাপ হবে, চ চ নিচ, ঘরে নিচ। আর কি করবি বল? আমার কপালটাই তো খারাপ, আমার কপালটাই তো খারাপ। ছেলের সাথে বিয়ে করেছি আমি।
ইস কি মুখের ভাষা তো হচ্ছে, ছি।
চল ঘরে চল। তুই করবি বাল, আবার আবার লোকের কাছে মুখ দেখাতে পারি না আমি।
মুখ দেখাতে পারিস না, মুখে মুখটা ঢেকে রাখবি মাস্ক দিয়ে। যদি মাস্ক না কেনার পয়সা থাকে আমার ওই ছেঁড়া নাইটি দিয়ে ঢাকবি।
আচ্ছা আচ্ছা ছেলে নাটক মারছে, একটা লেবু কিনে মনে আমি খাওয়াতে পারি না ওকে, এমন করে।
আর করবি না যা করেছি। ওই এদিকে শোন, এদিকে শোন, এদিকে শোন, লেবু ছিঁড়েছিস তো?
হুম
আমি কিছু বললাম না কিন্তু, ঠিক আছে?
হুম
কিন্তু ওর একটা শাস্তি আছে,
কি
তাহলে কিন্তু লেবুটা পাবি, নাহলে কিন্তু পাবি না। না কিন্তু এই লেবু লেবু ফেলা দেবো কিন্তু, আমি বলে দিলাম।
কি না, আমি অনেক কষ্ট করছি, দেখ পায়ে লেগেছে দেখ।
হ্যাঁ গাছগুলো কি অবস্থা,
ও তাই তো।
গাছগুলো তো ভুলে গেছিলি নাকি? কতদিন ধরে গাছের তো অবস্থা খারাপ,
হুম
গাছগুলো সব পুঁতবি তুই এবারে আজকে, এটাই তো পানিশমেন্ট।
আমি একটা কথা বলবো,
নাহলে তুই কিন্তু বলে দিলাম কিন্তু অঞ্জলি অশান্তি শেষ থাকবে না কিন্তু বলে দিলাম।
এই লেবুটা এত কষ্ট করে আমি পারলাম লোকের বাড়ি দিয়ে পাঁচিল টপকায়া, এখন গাছগুলো এটা খাওয়ার জন্য গাছগুলো পুঁততে হবে আমাকে।
হ্যাঁ নাহলে নাহলে আমি বলে দেবো কিন্তু, গিয়ে বলে দেবো, আর তোকে কিন্তু ইয়ে করবো কিন্তু বলে দিলাম।
তাহলে এখন এগুলো এটা পুঁততে কোথায় যাবো? আফ্রিকার জঙ্গলে?
না আমাদের বাড়ির সামনে যত ইয়ে আছে গার্ড দেওয়া আছে, ওই গার্ডের ভেতর ভেতর পুঁতবি সব করা।
কে খুঁড়ে দেবে মাটি?
তুই নিজে করবি, নিজে পুঁতবি,
আমি তো খুঁড়তে পারি না।
পাই না তাহলে আর কি বলবো,
না তুই খুঁড়ে দিবি আমি পুঁতবো।
তাহলে লেবু খেতে হবে না।
ঠিক আছে তাহলে আমি করবো।
হ্যাঁ তুই করবি এখন সব কটা ওই গাছগুলো যত কটা আছে এগারোটা এগারোটা গাছ, এগারোটা গাছ তুই পুঁতবি এবারে।
একটা লেবু খাইতে গিয়ে এরকম একটা শাস্তি পাবো ভাবতেই পারি না।
চ চ চ চ
কি জ্বালা আমার, রেখে আসছি তাহলে এটা আমি।
দাঁড়িয়ে খায়। কি গো অনু, শোনো কি হচ্ছে না, কষ্ট হচ্ছে না?
আর পাচ্ছি না, আর পাচ্ছি না, আর পাচ্ছি না রে, হ্যাঁ আর পাচ্ছি না। চুলটা একটু ঢুকিয়ে দে না কানের গোড়ায়। আরে বাবা অপোজিট সাইডে না, এদিকে।
ও কটা গাছ পুঁতলে শুনু?
ও তিনটা পুচ্ছি।
তিনটে পোতেই এই অবস্থা।
আমি আর পাচ্ছি না বাবু, আমি আর আমি আর লেবুটা খাবো না, দিয়ে দেবো লোকে, লোকে দিয়ে দেবো, প্লিজ আমাকে আর করাস না।
হ্যাঁ তুমি চুরি করেছো কেন সেটা হচ্ছে কথা আমার কাছে।
আর করবো না, আর করবো না,
আমি তো ছাড়বো না সেটা, এই সব কথা আছে সাতটা
অতগুলো পারবো না আমি, তিনটে করে দিয়েছি তো।
তিনটেতে কি হবে, আটটা গাছ আছে কেন, আর পোতো তারপর দেবো খাবা।
ওরকম বলে কেন, এত পায়ে চুমু খাচ্ছি পায়ে নে।
না না এ তো ছাড়বো না।
এই তোর বোন বলে ছি, আমি আর পাচ্ছি না।
তুমি তুমি তো নিজে করছো না, তুমি আমার বোনকে নিয়েছো।
করে না এক মাস পর পর আমি ওকে একটু
হ্যাঁ
স্নান করে
ঠিক নাই কোনো,
কবে স্নান করে কোনো ঠিক নাই।
এই তোমাকে কিছু বলতে পারছি? তুই চুপ থাক।
এগুলো দে, শুধু দে, শুধু দে, শুধু দে।
বেশ করেছি তোর এই তো না।
আর পারছি না আমি, আর পারছি না,
না না যা আটটা গাছ আটটা গাছ পুঁতবা এখন, আমি কিছু চাই না।
কি জ্বালা। এখন গাছগুলো নে তো চত।
হ্যাঁ বোনের সাথে আটটা গাছ পোতো।
আমি যদি জানতাম এই হবে, আমি এবারে তো কথা বলবো।
বলো।
তুই তো নিজে কুড়ের বাচ্চা, কুড়ের জাত শালা।
আরে ঘরে বসে বসে খাবে আর কিচ্ছু করবে না।
এতদিন ধরে এতদিন ধরে ধরে গাছগুলো ওখানে ফেলে রেখেছিস, পুঁতিস নাই। আজকে যাই মানে সুযোগের সদ্ব্যবহার, যেই দেখছিস আমি এরকম করছি তুই ভাবলি হ্যাঁ তাহলে গাছও পোতা হয়ে যাবে।
হ্যাঁ তো করবো না,
আর
আমি নাহলে বলে দেবো,
ঢ্যাব না, তুই ঘরের শত্রু বলিস। এবার দুটো গাছ নিয়ে চল, একটু জল দে।
আমি নাহলে জেঠিকে বলে দেবো গিয়ে। আমার কাছে পুরো এ আছে, প্রুফ আছে, আমি প্রুফ দেখাবো যে দেখো চুরি করেছে।
এখানে বসাবো, এখানে খুব নোংরা হচ্ছে।
অনু চোর, অনু অনু বাতাবি লেবু চোর,
আর তুই কামচোর কৌশিক, কামচোর তুই, কামচোর।
বাতাবি লেবু চোর।
কোথায় লাগাবো? না না এখানে লাগাবো না, এখানে নোংরা।
পোতো পোতো। দেখো বন্ধুরা, ওই একটা গাছ পুঁতেছে, এই একটা গাছ পুঁতেছে, এই দেখো এইখানে একটা গাছ পুঁতেছে, এখানে একটা গাছ পুঁতেছে, আর এইখানে একটা আর একটা গাছ পুঁতেছে। দেখো এই দেখো গাছ পুঁতেছে, আর জল দিয়েছে মনে হচ্ছে। বাবা, এখনো কতগুলো গাছ আছে দেখো ওইখানে রাখা। ওই একটা গাছ পুঁতছে মনে হচ্ছে। এ অনু, অনু আজকের মধ্যে হবে তো নাকি? বাবার যে বাগানে পুঁতছো, বাবা কিন্তু দেবে দেখবা।
বাবার বাগান হতে পারে, জায়গাটা তো বাবার না। বক্ষরগুলো আমার হেল্পার।
এই অনু আজকে হবে তো?
এখনো এইটা পোতার পরেও পাঁচটা
হ্যাঁ তো কি হয়েছে, পোতো আস্তে আস্তে করে ধীরে সুস্থে।
কোন স্টেশন পর্যন্ত যাইতে হবে পুঁততে পুঁততে আমার।
এগারোটা গাছ পুঁততে কোনো কষ্ট না দেবে। হায় কপাল আমার ঠাকুর। হুম, তুমি পোতো হ্যাঁ ভালো করে। তো বন্ধুরা ফাইনালি এক দেড় মাস পরে কিন্তু গাছগুলোকে বসানো হচ্ছে। আমার শুনু কিন্তু বসাচ্ছে, ঠিক আছে? আমার শুনুর কিন্তু কষ্ট হচ্ছে ঠিকই, কিন্তু তবু বসিয়ে দিচ্ছে। আচ্ছা নু দেখো বাবা রে বাবা, মুখটা শুকায় গেছে গো।
তুই তো কুড়ে, তুই করিস নি, এখন সুযোগের সদ্ব্যবহার করিস। লেবু চুরি করছি কিনা তোর আমি ব্ল্যাকমেইল করতে হচ্ছে।
ব্ল্যাকমেল তো করবোই শোনা, এটাই তো আমার সুযোগ। এই শোনা ছাড়ো, বাদ দাও, আমি করে দিচ্ছি।
হ্যাঁ
পাঁচটা মতো গাছ পুঁতে দিয়েছি অলরেডি, ঠিক আছে? এখন আমি ওকে একটু, হ্যাঁ আমি করে দিচ্ছি।
তুই করবি না, থাক করতে হবে না।
না শোনা,
পাঁচটা করেছি তো আর ছটা করতে পারবো, তোমাকে করতে হবে না।
হ্যাঁ। তো গাইজ এখন কিন্তু অনু কিন্তু খুব জোর কদমে কিন্তু গাছ পুঁতছে, ঠিক আছে? গাছ লাগাও আর প্রাণটা বাঁচাও, লাগাও গাছ লাগাও, খালি লাগিয়ে যাও লাগিয়ে যাও, চারিদিকে পুরো লাগাতে লাগাতে পুরো সবুজ করে দাও। তো গাইজ ঠিক আছে, এখন অনুকে কিন্তু ঘরে পাঠিয়ে দিচ্ছি। অনুর খুব কষ্ট হয়ে গেছে, ঠিক আছে? আমি এখন গাছটা ঠিক আছে লাগাই, তোমরা দেখো আমি কি করে গাছটা লাগাই। আমার বোন ক্যামেরা করে দেয়। বনু হ্যাঁ ক্যামেরা লাগাই, এদিকে এদিকে এদিকে।
কি দাঁড়া তো, এটা তাহলে তুই কর, আমি যাই স্নান ফান করবো।
এ বনু ক্যামেরা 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 ধর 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 ধর।
দে দে দে।
তো বন্ধুরা অনুর খুব কষ্ট হয়েছে বলে এখন আমি গাছটা পুঁতবো। এখন বৃষ্টি পড়ছে, আ কি মজা, গাছে জল লাগবে না দেওয়া, ঠিক আছে? এখন গাছগুলো পুঁতবো, তোমরা দেখো।
তো বন্ধুরা, একটি গাছ একটি প্রাণ, এটা আমরা সকলেই জানি, কিন্তু আমরা সেই কথাটা মানি না। হ্যাঁ, মানতেও হবে এবার থেকে, কারণ এইবারে গরমে যা অবস্থা হয়েছে সত্যি গ্লোবাল ওয়ার্মিং বলে একটা নাম শুনেছিলাম, সেটা হয়তো বাস্তব রূপ ধারণ করে নিয়েছে গ্লোবাল ওয়ার্মিং। এইবার আমাদের সেটাকেই কমানোর জন্য অনেক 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 গাছ লাগাতে হবে, পুরো সবুজে সবুজ করে দিতে হবে পুরো পরিবেশটাকে। আর এই জিনিসগুলো যদি আমরা না করতে পারি, একদিন হয়তো আমরা জলের তলায় থাকবো, এটা বাস্তব। তাই বলি কি, এখনো সময় আছে নিজের আগামী প্রজন্মের জন্য, নিজের ছেলে নিজের নাতিপুতির জন্য একটু হলেও গাছ লাগান, গাছটা লাগান আর পরিবেশটাকে বাঁচান। বেশি না, খুব অল্প পয়সা দিয়ে গাছ লাগান না, কে বারণ করেছে? এইবার ছোট্ট ভাইটার কথা আবার ভেবে দেখুন। কথাটা হচ্ছে, একটি বাড়ি তৈরি করতে গেলে আমাদের চারটে করে গাছ প্রত্যেক দিনই প্রায় কাটা পড়ছে, কিন্তু বাড়ির মালিক কখনোই সেই চারটে গাছ আর লাগাচ্ছে না। এইদিকে দেখা যাচ্ছে গাছগুলোর কোনোটার বয়স একশো, কোনোটার বয়স পঞ্চাশ, কিন্তু একটা বড় হতে গাছ অনেক দিন সময় লাগে, কিন্তু কাটতে আমাদের একটু সময় লাগে না। তাই বলি গাছ লাগান আর প্রাণ বাঁচান, একটি গাছ একটি প্রাণ। আর এই গাছগুলো আমি তোমাদের ভালোবাসাতে এনেছিলাম, অনেকদিন হয়ে গেছে আমার পোতা হচ্ছিল না অনেক সমস্যার কারণে। আজকে গাছগুলো আমিই পুঁততাম, কিন্তু ওই যে বলে না সুযোগের সদ্ব্যবহার করতে হয়, তাই আমিও অনুর সাথে একটু সুযোগের সদ্ব্যবহার করলাম। কেমন লাগলো বলো?
তো বন্ধুরা সমস্ত গাছ, এগারোটা গাছ ছিল, এগারোটা গাছকে লাগিয়ে দিলাম ভালো করে একদম মাটি ফাটি দিয়ে জল ফল দিয়ে। আর পাচ্ছি না, অনুরও কষ্ট হয়ে গেছে, আমারও কষ্ট হয়ে গেছে আজকে খুব। ভাবলাম তো মানে অনুকে দিয়ে সব কটা গাছ পোতাবো, কিন্তু আর কি বলবো, মেয়ে মানুষ তো কষ্ট হয় একটু, কি করা যাবে আর। তো ভিডিওটা এখানেই এন্ড করছি। আর অনু কি বলবো, আর চুরি চামারি করে বেড়াচ্ছে আর কি, বাচ্চা মানুষ তো ছেড়ে দিলাম, কিন্তু ওকে আজকে আচ্ছা মতো শিক্ষা দেবো, তুমি দাঁড়াও না দেখো কি করি। তো ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, এখানেই এন্ড করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।